আমরা গণমাধ্যম কর্মীরা বরাবরই কিন্তু লিখে আসছি যে কেন্দ্রীয় শহীদ মিনার এটি, এবং কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ হয় রাত বারোটা এক মিনিটে। কিন্তু এবার একদম ভিন্ন চিত্র আমরা দেখছি যে শুনশান নীরবতা এই শহীদ মিনারে। পুষ্পমাল্য অর্পণের জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে এই জায়গাটিতে বারোটা এক মিনিটে কোনো ইভেন্ট রাখা হয়নি। আমরা যেই কাগজটি দেখেছি জেলা প্রশাসকের, সেই কাগজটিতে প্রভাত ফেরিতে এখানে ফুল দেওয়া হবে এমনটি বলা হয়েছে। পাশাপাশি আজকে রাত বারোটা এক মিনিটে ঠাকুরগাঁও সরকারি কলেজের যেই মিনার রয়েছে শহীদ মিনার, সেই শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করা হবে। তবে পাশাপাশি এটিও আমরা লক্ষ্য করেছি যে অনেকেই পুষ্পমাল্য নিয়ে এখানে হাজির হয়েছেন, অনেককে চিঠি দিয়ে জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছিল।
অভিমতটুকু আমার এটুকুই যে জেলা প্রশাসনের কাছ থেকে এইরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়ে এতটা অবহেলা, এটা আসলে কোনো মতেই কাম্য নয়। জেলা আইনজীবী সমিতির মতো একটা প্রতিষ্ঠানকে যেখানে চিঠি দিয়ে জানানো হয়েছে, নির্দিষ্ট ভেন্যু করে দেওয়া হয়েছে, এই প্রোগ্রাম চেঞ্জ করা হবে বা চেঞ্জ করা হতে পারে কোনো কারণে, যদি এটা হতেও থাকে ওনাদের উচিত ছিল এটা আমাদেরকে অবগত করা। এইভাবে আমাদেরকে এই বিব্রত করাটা এটা এটা আসলে খুব আমরা নিজে খুব এটা কি বলবো খুব দুঃখজনক।